এই সেই দাবি, দশম গ্রেড, দশম গ্রেড দিতে হবে, দিতে হবে। দফায় এক দাবি এক,
দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড।
দফায় এক দাবি এক, এটা আমাদের অধিকার,
এটা আমাদের দাবি নয়, এটা আমাদের দাবি নয়, দফা এক দাবি এক,
এটা আমাদের অধিকার। দশম গ্রেড, দশম গ্রেড।
সারা বাংলাদেশে আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আমাদের দ্বিতীয় দিনের মতো আজকে আমাদের অর্ধ দিবস কর্মবিরতি চলছে। এই কর্মবিরতিতে যে পরিমাণ ভোগান্তির শিকার হচ্ছে, জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে, এই জনদুর্ভোগ আমরা চাচ্ছি চাই না। এই জনদুর্ভোগ এই জনদুর্ভোগের জন্য একমাত্র আমাদের কর্তৃপক্ষ এবং সরকারকেই দায়ী করব। দেশবাসীকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্টবৃন্দ এত গুরুত্বপূর্ণ একটা সেকশনে কাজ করি, জনগণের কাজ করি, কাজ করা সত্ত্বেও আমাদেরকে বৈষম্যের শিকার করা হচ্ছে তিন দশক ধরে, তিন যুগ ধরে।
যদি আমাদের দাবিগুলো মেনে নিত তাহলে আজকে আমরা নিজ নিজ সকল ডিপ্লোমাধারীরা যদি দশম গ্রেড নিতে পারে, আমরা মেডিকেল সেক্টরে থেকেও আমরা টেকনোলজিস্টরাও এই দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। যতদিন পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়ন না হচ্ছে আমরা আমাদের কঠোর আন্দোলন করে যাব এবং রাস্তায় নেমে থাকবো।
আমরা যারা ফার্মাসিস্ট এবং ফিজিওথেরাপি আছে, ডেন্টাল আছে, প্রত্যেকেই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা আপনারা আমাদের এই ন্যায্য দাবিটুকু, আমাদের যৌক্তিক দাবিটুকু মেনে নেন। আমরা সসম্মানে কর্মস্থলে ফিরে যেতে চাই। আজকে এই ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকেরই দাবিগুলো আদায় করেছে। কেউ ষোলোতম গ্রেড থেকে তেরোতম গ্রেডে এসেছে, তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে এসেছে, কিন্তু আমরা এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে যাইতে পারি না। এটা আমাদের জন্য বৈষম্য। এই বৈষম্যের জন্য আমরা এত সংগ্রাম করিনি।
তো আমাদের অন্য অন্য ডিপ্লোমাধারী যারা আছে, যারা ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা প্রকৌশলী এবং কৃষিবিদরা ইতিমধ্যেই দশম গ্রেড প্রাপ্ত হয়েছে। কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা সেক্টরে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা সত্ত্বেও আমাদের যে ন্যায্য দাবিটি আমরা বিভিন্নভাবে সরকারের কাছে বিভিন্নভাবে আমরা উপস্থাপন করে আসছি প্রায় তিন যুগ যাবৎ। কিন্তু আমাদের এখন বর্তমান ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে আটকে আছে। আমরা সেখানেও নানানভাবে তাদের কোয়ারির পর কোয়ারির জবাব দিয়েছি, কিন্তু বারবার তারা শুধু আমাদের সাথে তালবাহানা করতেছে, কালক্ষেপণ করতেছে। তারই ধারাবাহিকতায় কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আমরা ইতিমধ্যে দুই ঘন্টা কর্মবিরতি পালন করেছি। সারা বাংলাদেশব্যাপী সকল স্বাস্থ্য সেক্টরের সকল প্রতিষ্ঠানে একযোগে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করতে বাধ্য হব। এতে করে রোগীদের যে দুর্ভোগের অবস্থা হবে, স্বাস্থ্য সেক্টর যদি ভেঙে পড়ে, এর সম্পূর্ণ দায়ভার এই সরকারকে নিতে হবে বলে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই।
দাবি মানা হচ্ছে না, কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিবারই আমাদের ভাই এরা এবং মেডিকেল টেকনোলজি সকলেই।
আমরা তো কখনো চাই না যে ডায়াগনস্টিক বন্ধ থেকে রোগীদের দুর্ভোগ হয়। এই দুর্ভোগ দুর্ভোগের কথা চিন্তা করে আমরা চেয়েছিলাম সরকারকে আমাদের যুক্তির দাবিটা মেনে নেন, কিন্তু দুঃখে অথবা দুঃখের বিষয় এখন পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতির প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। ইতিমধ্যে এর মধ্যেও আমরা কোনো প্রকার আশ্বাস পাচ্ছি না যে আমাদের দাবিটা মেনে নিচ্ছে। আমাদেরকে আপনাদের মাধ্যমে প্রিয় বন্ধুরা আমরা আপনাদেরকে জানাতে চাই, সরকারের ঊর্ধ্বতন মহলকে জানাতে চাই, আগামী আজকে যদি আমাদের দাবি না মানে নেওয়া হয়, আগামীকাল থেকে সারা বাংলাদেশের প্রতিটা সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব।
সকল মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা আজ দশম গ্রেডের দাবিতে কর্মবিরতিতে আসছি। আমরা তো আজকে আসতে চাইনি, ভেবেছিলাম প্রথম দিনের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু না, তা হলো না, সেই আবার রাস্তায় নামতে হলো। কেন এই বৈষম্য আমাদের উপর? দশম গ্রেড আমাদের অধিকার, কোনো করুণা তো নয়। আমরা আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত এভাবেই কর্মবিরতি দিয়ে যাব।
তুমি কে, আমি কে? টেকনোলজিস্ট ফার্মাসিস্ট, তুমি কে, আমি কে? দফা এক, দাবি এক, দাবি নিয়ে তাল বাহানা।